বন্ধুগণ, থাইল্যান্ড পর্বের এই সিরিজে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা আমার এই চ্যানেলে যারা প্রথম চলে এসেছেন, আপনাদের কাছে অনুরোধ, আপনারা প্লিজ সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এছাড়া আমি দীর্ঘদিন যাবৎ, বিশেষ করে আমি রিটায়ার্ড করার পর আমি আমার ইউটিউব চ্যানেল খুলে আমি বিভিন্ন জায়গায় যাই এবং সেগুলো আপনাদের সামনে তুলে ধরি। আপনাদের যদি একটু ভালো লাগে তাহলে আপনারা প্লিজ কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর আমি আজকে ক্রাবিতে কোথায় কি করলাম সেই ভিডিও আপনাদের সামনে তুলে ধরব। আশা করি আপনাদের কিছুটা হলেও আনন্দ দিতে পারবো। তাহলে শুরু করি, আপনারা আমার সঙ্গে থাকুন। আপনারা আমার ভিডিও দেখে কমেন্ট না করে কিন্তু আপনারা যাবেন না, এই অনুরোধ আপনাদের কাছে রইল।
আজকে ক্রাবিতে অলরেডি যে হোটেলে বুকিং ছিল সেই হোটেলে চলে এসেছি, গোল্ডেন হিল হোটেল। এবং এই হোটেলটা খুবই ভালো। আগে রুমটা আপনাদের একটু দেখিয়ে দিই, দারুণ রুম। এই যে চেয়ার, বাইরে বসার ব্যালকনি খুব সুন্দর। আর ব্যালকনি থেকে বসে এই যে দেখতে পাচ্ছেন সামনে যে সুইমিং পুল, এই যে সুইমিং পুল, এখানে একদম সামনেই সুইমিং পুল। আর এই যে রুম, দুটো বেড, খুব সুন্দর সাজানো, এসি রুম। এই যে দেখতে পাচ্ছেন এসি, দুটো চেয়ার দেওয়া আছে। আমার মিসেস তো হাঁপিয়ে গেছে একদম, স্বাভাবিক। চেয়ার, টেবিল, জলের বোতল, ইলেকট্রিক কেটল, কাপ, টিভি, তারপরে এখানে ওয়ার্ড্রপ, লকার। আর ওয়াশরুমটা তো খুবই ভালো, একদম দারুণ ওয়াশরুম। এই যে ওয়াশরুম, স্নানের জায়গা আলাদা করা আছে। এখানে একটা ফ্রিজ আছে, ফ্রিজও আছে।
আয়না। এক কথায় খুব ভালো হোটেল, খুব সুন্দর। আমি booking.com-এর মাধ্যমে বুক করেছিলাম, বেশ ভালো, চার্জও খুব বেশি পড়েনি, পার ডে 3000 করে ইন্ডিয়ান টাকায়। যাই হোক, এবার একটু রেস্ট নেব, আবার পরে দেখাবো আপনাদের সঙ্গে। Krabi গোল্ডেন হিল হোটেলে উঠেছি, আর সেই হোটেলের বাইরের অ্যাম্বিয়েন্সটা আপনাদের একটু দেখিয়ে দিই।
দেখি তো আমার ছবি কেমন হচ্ছে।
আমার মিসেস সীমা বিশ্বাস, এই যে দেখতে পাচ্ছেন, আমরা দুজনেই কিন্তু এসেছি। আমরা হানিমুনে বলতে পারেন এসেছি, সেই সময় তো আমরা হানিমুন করতে পারিনি, যাই হোক এখন এসেছি। এই যে আমরা নাইট মার্কেটে এসেছি, একটু পরেই এখানে মার্কেট জমে উঠবে। এখন বাজে 6টা, আর হোটেল থেকে ফ্রি সার্ভিস এই শাটেল আমাদের 6টার সময় দিয়ে গেল। আর 7:30টাতে ইচ্ছা করলে যেতে পারবো বা 8:30টায় যেতে পারবো। এখানে গাড়ি এসে আমাদের নিয়ে যাবে। আর জায়গাটা দেখুন, অপূর্ব জায়গা কিন্তু, কি অসাধারণ জায়গা দেখুন। এই যে দেখেছেন, দারুণ জায়গা একদম। Krabi তে যে এত সুন্দর জায়গা আছে সত্যি না আসলে মানে কি বলবো, আমি নিজেই সত্যি এসে খুব ভালো লাগছে। থেকে মার্কেট, উল্টো দিকে সব, আর পরিবেশটাও দারুণ দেখুন, অপূর্ব পরিবেশ।
এখানে অনেকে এসে বসে এখানে খাওয়া দাওয়া করছেন, বিভিন্ন জিনিস দেখেছেন। এই যে একটা আলাদা এনজয়, এই যে নাইট মার্কেটে এসে এখানে বসে নিজেরা খাচ্ছেন বাচ্চা নিয়ে, এটা কিন্তু আলাদা একটা ব্যাপার। প্রত্যেকে যে যার মতো বসে গেছেন, খাওয়া নিয়ে খাচ্ছেন, এনজয় করছেন এই দিনটাকে, দারুণ ব্যাপার। নাইট মার্কেট যত রাত বাড়বে তত ভিড় বাড়বে। আর এই যে দেখুন সব পসরা সাজিয়ে সব বসে গেছেন। এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন সমস্ত জিনিস, এই যে সব। আর ভিতরেও আছে, আমি আপনাদের দেখাচ্ছি। এই যে বিভিন্ন, যেমন এখানে ফ্রুট, বিভিন্ন ধরনের ফ্রুট। চলো দেখে আসি আগে। How much?
10 baht.
10 baht. 10 baht এক পিস না 2 piece? 1 piece 10 baht.
Madam.
10 baht. এটা খেয়ে দেখো তো ভালো। হ্যাঁ, इसका नाम, दिस नाम, what is the name?
ขนมเบือก ขนมเบือก ยาขนมเบือก
হ্যাঁ, হাটুপা। 10 ভাট। এই যে আমার মিসেস খাচ্ছে, খেয়ে কেমন বলবে, কেমন এটা খেয়ে বলো তো? হ্যাঁ ভালো, খেয়ে ভালো। আচ্ছা এবার আমি খেয়ে দেখি কেমন, খেয়ে দেখবো কেমন। হাঁটু পেঁয়া দারুণ। 10 ভাট মানে ইন্ডিয়ান টাকায় প্রায় 29 টাকা। খুবই ভালো, দারুণ খেলাম। মিসেস খাচ্ছে। 4 পিস হচ্ছে 20 ভাট, 40 ভাট, 4 বল, 4 বল, 8 বলস। আর ম্যাঙ্গো শেপ নাও নাও নাও। ম্যাঙ্গো শেপ এখানে 30 রুপিস, না 30 ভাট, সরি।
এইটা নিলাম, এটা 30 ভাট। এই যে এটা মিসেসকে টেস্ট করাবো, কেমন টেস্ট করো তো কেমন। এদিকে আসো, দেখো কেমন, দেখো তো টেস্ট করে ভালো। আস্তে আস্তে খাও। খুব সুন্দর গান গাইছেন, আমি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ শুনলাম। এবং এই ধরনের শিল্পীদের কিন্তু সকলের উৎসাহ দেওয়া উচিত।
চলো ওপারে সিঁড়িগুলায় বসি।
ফল বিক্রি হচ্ছে, কাঁকড়া, বিশাল বড় একটা কাঁকড়া, দারুণভাবে বানানো হয়েছে। এখানে বিশাল একটা কাঁকড়া, আর সেই অনুযায়ী নামটা কিন্তু Krabi night market. তো বাচ্চারা একসঙ্গে বসে এখানে ফ্যামিলি এরা নিজে বসে পিকনিক করছে, এরকম দেখা যায় না সত্যি।
No spicy, no spicy, no spicy. One. Sauce.
15 ভাট, 20 ভাট, 20 ভাট চিংড়ি, 40 ভাট। Noodle chicken 50 ভাট। বিশাল মার্কেট। এই যে দেখতে পাচ্ছেন কত ধরনের সব খাবার।
Fried chicken.
ข้าวเหนียว
How much madam?
25 ค่ะ 2 5.
75?
No, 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 7 2 2.
হ্যাঁ,
25 7.
7 for 2 1 কত? One piece, one piece 25।
Yeah, this one, this big one, big one, 7, 35.
นี่ถือว่าเก่งมากนะครับก็อยากคือตัวทศเนี่ยอันเนี้ยไม่ติดเลยเพราะว่าแข็งแรงแล้วแต่เนี่ยเหลือพระลักษมณ์พระรามหนุมานเนี่ยอาจจะต้องให้แข็งแรงกว่านี้อีกนิดนึงคือชาติด้วยนะครับอันเนี้ยพี่ก็ฝากไว้คือ เหตุผลที่พี่จะต้อง ฝากกับ โขน เยอะๆเนาะเพราะอย่างที่บอกว่าโขนเนี่ยคือมรดกภูมิปัญญาทางวัฒนธรรมของเราที่ได้ขึ้น ทะเบียนของยู เนส โก ด้วยนะครับดังนั้นเนี่ยการที่พอ น้องเอาโขนมาแสดงเนี่ย วันนี้เนี่ย น้องก็ ถือว่าน้องได้เป็น ตัวแทนของ ประเทศไทยที่ได้แสดงให้กับ ชาวต่าง ชาติ พี่ก็เลย ฝากไว้ นิดนึงนะครับว่าเวลา
এখানে cultural competition হচ্ছে, এই যে বিচারকরা বসে আছে এখানে, আর অনেক দর্শক আছে, এই যে সব দর্শক পুরো একদম। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমি পরপর থাইল্যান্ডের Krabi, Phi Phi island, Phuket এই সমস্ত জায়গায় যেখানে যেখানে যাব আপনাদের সামনে সেই অনুযায়ী তুলে ধরতে থাকব। আপনাদের কাছে অনুরোধ, আপনারা সব ভিডিওগুলো দেখবেন, কমেন্ট করবেন, আর আপনাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। আবারও বলবো যে যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব, লাইক এবং
শেয়ার করবেন এবং আমাকে একটু উৎসাহ দেবেন। তাহলে পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। আজকের মতো এখানেই শেষ করব। আমি পরপর কিন্তু ভিডিওগুলো দিতে থাকছি। আগামী দু একদিনের মধ্যেই এই ভিডিও দেব এবং পরপর ভিডিও দেব। আপনারা কিন্তু এই থাইল্যান্ড সিরিজের ভিডিওগুলো অবশ্যই দেখবেন। আশা করি কিছুটা হলেও ভালো লাগবে এবং আপনাদের যদি যাওয়ার থাকে তাহলে তো অতি অবশ্যই আপনাদের এই ইনফরমেশনগুলো আপনাদের অনেক কাজে লাগবে। তাহলে আজকের মতো শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন। পরের ভিডিওতে দেখা হবে। নমস্কার।